ওই যে শরীরটা যেহেতু ভালো নেই।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও এখন একটু ভালো আছি। আর এই ভিডিওটা হচ্ছে আমার গত 3-4 দিন আগের ভিডিও। যেহেতু তখন আমার ভীষণ শরীরটা খারাপ ছিল, সেই জন্য আমি কোনো রকম ভিডিও পোস্ট করতে পারিনি। তোমরা জানো আমি কোনো ভয়েস ওভারও দিতে পারিনি, যেহেতু গলার পজিশন খুব খারাপ ছিল, সেই জন্য আমি এতদিনে ভিডিওটা পোস্ট করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ঘড়িতে তখন সকাল 7টা মতো বাজে, আর সমস্ত জানলা খুলেই দেখি যে আকাশে ভারী মেঘও আছে আর বৃষ্টিও হয়েছে ভোর দিকে একটু। তো চলো এবার নিচে যাওয়া যাক, ফ্রেশ হব, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো তারপর ফ্রেশ হয়ে আমি চাটা খেয়ে একটু বাইরে দিয়ে এসেছিলাম, মানে আমাদের বাড়ির মধ্যেই উঠোনের মধ্যেই ছিলাম। সাগর ডিউটি গেল, তারপর আমি একটু এখানে একটু হাঁটাচলা করছিলাম। সকালের ওয়েদারটা বেশ ভালো ছিল। তারপর আমাদের বাড়ির বাগানে না কিছু নতুন ফুল গাছ লাগানো হয়েছে, আর ফুল গাছের মাঝে এখানে একটা আম গাছও রয়েছে। তো এইগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো কেমন হয়েছে একটু বলো কমেন্টে। তো অনেক তো ঘোরাঘুরি হলো, চলো এবার ভিতরে যাওয়া যাক। আর সেদিন শরীরটা এতটা পরিমাণে খারাপ ছিল যে কোনো কিছুই ভালো লাগছিল না, তাই এখানে একটু বসেছিলাম।
ভিডিও শুদ্ধ করে রাখছি এখন, জানি না আমি এই ভিডিওগুলো কবে আমি এডিট করে পোস্ট করতে পারবো, কারণ বুঝতেই পারছো গলার অবস্থা একদম ভালো না। তো এই সময়টা সবাই খুব সাবধানে থাকো, ভীষণ খারাপ সময়। মানে শরীরটা যেহেতু ভালো নেই, ওই জন্য কোনো ভিডিও এডিট করতে পোস্ট করতে একদমই মানে কোনো কিছুই ভালো লাগছে না। তো এভাবেই এখন জানি না কতদিন চলবে আর কবে বা আমি পোস্ট করব, তবে চেষ্টা করব খুব তাড়াতাড়ি পোস্ট করার, এডিট করার। তো এখন স্নান করব, তারপর পুজো করব, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো তারপর আমি তো এখানে টিফিনটা সেরে নিয়েছিলাম, চপ মুড়ি আর তার সাথে চাচি দিয়ে। আর এইদিকে তো রান্নার জন্য সমস্ত রকম সবজি কাটা হয়ে গেছে, আর কিছু হয়তো রান্না করাও হয়ে গেছে। আর আজকে একটু চিকেন হবে, তো চিকেনটা আমি করব। আর এদিকেও কিছু রান্না মোটামুটি হয়ে গেছে, এই যে এদিকে হয়ে গেছে টক হয়ে গেছে। আর দেখি আর কি হয়েছে, হ্যাঁ এখানে হয়েছে ডুমুর ভাজা, আর আছে করলা আলু সিদ্ধ।
আর এখানে আমি তারপর চিকেনটা রান্না করতে বসে গেছিলাম। আর আমার এই চিকেনের রেসিপিটা তো তোমরা আমার পেজে আগেই দেখে নিয়েছো, আমি তো রেসিপিটা পুরোই শেয়ার করে দিয়েছি। তোমরা এখনও যারা দেখোনি তারা একটু চেক করে নিও। আর এখানে একটা পেয়ারাকে আমি ভালোভাবে ধুয়ে পিস পিস করে কেটে নিয়ে একটু নুন আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে খেয়েছিলাম, কারণ জ্বরের সময় না এই পেয়ারা মাখাটা খেতে বেশ ভালো লাগে। তো জ্বরের সময় ঠান্ডা লেগে থাকলে যেহেতু মুখের কোনো স্বাদ থাকে না, সেই জন্য পেয়ারা খেলে সবাই বলে যে মুখের স্বাদ আসে। তো সেই জন্য আমি এখানে একটা পেয়ারাকে ভালোভাবে কুচি করে নুন লঙ্কা মাখিয়ে খেয়েছিলাম।
তো একটু বেশ ঝাল ঝাল করে মাখালাম, যেহেতু মুখে কোনো স্বাদ নেই, লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়েছি। চলো খাওয়া যাক। তোমরা কে কে এরকম জ্বরের সময় পেয়ারা মাখা খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালো লাগে।
তো তারপরে এখানে আমি একটু কোশ্চেন করতে বসেছিলাম, যেহেতু আমার ক্লাস 8-এর ব্যাচের এক্সাম আছে আমার কাছে।
তো যাই হোক, তো আমার তো শরীর খারাপের মধ্যেও ওদের কোশ্চেনটা করে উঠতে পেরেছি। তো শরীর তো ভীষণই খারাপ, একদমই তো ভালো নেই, তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো যে মানে কী অবস্থা এখনও অবধি, গলাটার এত অবস্থা খারাপ। আমি জানি না যে এই ভিডিওগুলো যে আমি শ্যুট করে রাখছি আমি আদৌ কবে পোস্ট করতে পারবো, কখন এডিটিং করতে পারবো আমি নিজেও জানি না। চেষ্টা করব অবশ্যই তাড়াতাড়ি এডিট করে পোস্ট করার। তো চলো এখন 1টা মতো বাজে, এখন লাঞ্চ করব। তো লাঞ্চের পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দুপুরে তো লাঞ্চ করার পর তোমাদের সাথে আর কথা হয়নি। তারপর আমি বিকাল থেকে একটু আমি মা আর বড় পিসি মিলে একটু বেরিয়েছিলাম বাজার দিকে। আমার একটু ডাক্তার দেখানো ছিল আর তার সাথে কিছু বাড়ির কিছু জিনিসপত্র কেনার ছিল। তো আমি তো এখানে রেডি হয়ে গেছি, তো চলো এবার বেরোবো। আর এইদিকে তো বেরোনোর সময় দেখছি আকাশে তো একটুকু মেঘ নেই, এত রোদ, তো তার মধ্যেই দেখো বৃষ্টি পড়ছে। এইগুলো এইভাবে কি ভালো লাগে বলো তো? আকাশে রোদ আর এরকমভাবে বৃষ্টি ঠিক বেরোনোর সময়, এগুলো একদম ভালো লাগে না, কি অবস্থা।
বললাম চাপছি বা কি ব্যাপারটা।
আমরা তো বেরিয়ে পড়েছি আর আমাদের টোটোও চলে এসেছে, আর এদিকে পিসিও চলে এসছে। তো আমি ভিডিও করছিলাম সেটা প্রথমে বুঝতে পারেনি, তারপর যখন বুঝতে পেরেছি আমি ভিডিও করছিলাম তখন ওরা ভীষণ হাসছিল, কারণ ওরা ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায়। তো যাই হোক, তো তারপরে যাই হোক মানিয়ে নিয়েছিল। আর আমরা যখন বেরিয়েছিলাম তখন মোটামুটি বাজে ওই 4:30 মতো। তো বাইরে এতটা পরিমাণে রোদ যে কিছু বলার নেই। আর চারপাশটা এত সুন্দর লাগছিল যে চারিদিকটা শুধু সবুজে, পুরো সবুজ, মানে এতটা সুন্দর লাগছিল যে মনটা এতটা ভালো হয়ে গেল। তো ডাক্তার দেখানোর পরে আমরা একটা দোকানে এসেছিলাম, তো এখানে আমাদের কিছু জিনিস নেওয়ার ছিল। তো এখানে আমি আমার জন্য কিছু নাইটি দেখছিলাম। তো তারপর সেখানে সব কিছু কাজ হওয়ার পরে তারপর একটা দোকানে গেছিলাম, তো এখানে আমাদের কিছু জিনিস নেওয়ার ছিল। তো মোটামুটি এখান থেকেই সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা টোটোতেও উঠে পড়েছি, এবার বাড়ি যাব। অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় তখন 6টা বাজে। তো তোমরা কি কিছু চারপাশটা দেখে বুঝতে পারছো যে তখন প্রায় 6টা বাজে?
তখনও ঠিক সেই 4:30-এর মতনই রোদ, মনে হচ্ছিল পুরো মুখ চোখ যেন সব পুড়ে যাচ্ছে।
তো আমরা তো আর প্রায় বাড়ির কাছাকাছি চলেই এসেছি, তো চলো।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। আর তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।